এখন আমরা চলে এসেছি নাটোর রাজবাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাম্যানরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি তুলতেছে। আর এই যে আমাদের ট্যুর গাইড, ট্যুর প্ল্যানার যাই বলেন, সে গবেষণা চালাইতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন রাজবাড়ির বিভিন্ন ভবন। এটা হচ্ছে বৈঠকখানা, রাজবাড়ির বৈঠকখানা। আর এটা হচ্ছে আপনার কি বলে বড় তরফ মালখানা, আমি জানি না এটার মিনিংটা কি। আর এই হচ্ছে আপনাদের যেখানে হচ্ছে রাজারা মিটিং টিটিং করতো এই জায়গাটা। আর পাশে এখানে সুন্দর পুকুর আছে। আবার ওই যে ওই কোনা দিয়ে এখান দিয়ে হচ্ছে আপনার রানীর একটা মহল আছে, রানী মহল বলে আর কি যেটাকে। তো প্রচুর ঘুরতে হবে জীবনে, সময় পাইলে বের হয়ে যাবেন, ঘুরবেন দেশটাকে, নিজের দেশটাকে দেখবেন। আর যারা বিদেশি আছেন অবশ্যই বাংলাদেশকে ভিজিট করবেন, বাংলাদেশের বিভিন্ন ঘোরার জায়গা আছে, আপনারা অবশ্যই আসবেন। আমার কাছে একটা জিনিস ভালো লাগছে যে এই যে এই ভবনটার উপরে হচ্ছে একটা ঘড়ি দেওয়া আছে, অ্যান্ড it's working, বুঝছেন, এটা কাজ করে। বাংলাদেশের মতো জায়গায় এরকম বিষয়, এগুলো দেখলে ভালো লাগে আস্তে আস্তে, মানে যে আস্তে আস্তে যে পরিবর্তন হচ্ছে দেশের, বিভিন্ন জায়গায় সমস্যা চলতেছে, বাট এই পরিবর্তনগুলো আমরা চাই যে বিভিন্ন ধরনের ভালো পরিবর্তন আসুক সমাজের মধ্যে, দেশের মধ্যে, এটাই আমরা চাই। এখানে প্রচুর কাক বক দেখেন, প্রচুর পরিমাণে এই গাছের উপরে, মানে পুরা বোঝায়, যেই দিকে তাকাবেন, ক্যামেরা হয়তো বা নিতে পারছি না, বাট যেই দিকে তাকাবেন খালি বক আর বক। ভালো লাগছে বিষয়টা।